সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা আগামী 5ই আগস্ট বুধের বক্রগতিতে যাওয়া নিয়ে যে আলোচনা শুরু করেছি, সেই আলোচনাতে আজকে আমরা আরেকটু এগিয়ে যাব। আরেকটু আমরা বোঝার চেষ্টা করব যে এই একটা বালক গ্রহ বুধ, যার বছরে তিনবার করে বক্রগতি হয়, তার এই বক্রগতির পর্বটা এত গুরুত্বপূর্ণ কেন? গত ভিডিওতে আমরা জেনেছি যে এই যে গণ্ডন্ত ক্ষেত্র, অর্থাৎ জলতত্ত্ব আর অগ্নিতত্ত্বের যে সন্ধিক্ষণ, সেখানে গণ্ডন্তকে ক্রস করা খুবই ভাইটাল। আর সেখানে অগ্নি থেকে জলে যে ফেরত যাওয়া, যে ব্যাকওয়ার্ড মুভমেন্ট রেট্রোগ্রাড, সেখানে যে কতটা কার্মিক লোড, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই যে বুধ, আমাদের বুদ্ধি অগ্নিতত্ত্ব থেকে জলতত্ত্বে ফিরে যাবে, সুতরাং পুরোপুরি একটা ইমোশনাল জায়গা। জল মানেই হচ্ছে ইমোশন, ফায়ার মানে হচ্ছে ইন্টেলেক্ট, ইন্টেলিজেন্স। এবং ওই জল আর অগ্নির মধ্যবর্তী যে সন্ধিক্ষণের যে সেতুবন্ধন করছে যে জায়গাটা, গণ্ডন্ত, অশ্লেষা আর মঘা, এই কর্কট আর সিংহের মাঝখানে এই যে ফেজটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ ভীষণ স্ট্রং। সবচেয়ে কঠিন, জটিল, ইন্টেন্স গণ্ডন্ত হচ্ছে বৃশ্চিক আর ধনুর, জ্যেষ্ঠা আর মূলা। তো বুধ যখন বক্রগতিতে ফিরে যাচ্ছে, তখন বুধের কাছে, আমাদের বুদ্ধির কাছে চ্যালেঞ্জটা হচ্ছে ইমোশনাল মাইন্ডকে কন্ট্রোল করা এবং বিভিন্ন ইমোশন থেকে নিজেদের মুক্ত করা। ফায়ার, এই যে অগ্নির কথা বলা হচ্ছে, অগ্নিকে চাইল্ড অফ the waters বলা হচ্ছে, আপাম নাপাত। এবং বুধকে আমরা বালক, শিশু গ্রহ বলছি। বুধ হচ্ছে কসমিক মেসেঞ্জার, বুধ হচ্ছে celestial messenger, messenger of the gods. সে বুদ্ধির কারক, সে বাকের কারক, কমিউনিকেশন, স্পিচ। তো এই যে জল থেকে রাইজিং ফায়ার, যেটা আমরা আরেকটা বিশেষ কানেকশন পাই যে রেন বেয়ারিং ক্লাউড, যে মেঘ বৃষ্টি নিয়ে বহন করে আনে, সেই মেঘের মধ্যে থেকে যে বিদ্যুৎ প্রবাহ, যে লাইটনিং, সেই জল তত্ত্বের মধ্যে থেকে যে অগ্নির প্রকাশ, এইখানে এই জল আর অগ্নিতত্ত্ব কানেক্টেড। তো খুব সাধারণভাবে চলতিভাবে বলতে গেলে বুদ্ধির গোড়ায় জল দেওয়া, যে বুদ্ধিকে শান দেওয়া, যে আমাদের যে ইন্টেলেক্ট, আমাদের যে থিঙ্কিং মাইন্ড, সেই মার্কিউরি, সেই বুধ আমাদের জীবনের প্রত্যেকটা এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমাদের চালনা করে নিয়ে চলে। ভালো মন্দ, মধ্যম, সুখ দুঃখ, সব রকম জীবনের যে অনুভব, গাইডিং আমাদের যে সারথি, সে হচ্ছে আমাদের বুধ, আমাদের ইন্টেলেক্ট। সে যদি সঠিকভাবে আমাদের নিয়ে চলে, তাহলে আমাদের অনেক অশুভ কর্ম জীবনে প্রকট হলেও আমরা কিন্তু সঠিকভাবে চলতে পারি। তো এই যে বুধ সিংহ রাশিতে বক্রগতিতে যাবে 5th August, তারপর সে 19শে অগস্ট নাগাদ রবিকে ক্রস করবে, কারণ রবি তার পিছনে থাকছে কর্কটে। 19শে অগস্ট রবিকে ক্রস করে সে কর্কটমুখী হবে, আর রবি এদিকে চলে আসছে সিংহ রাশিতে। এই যে সোলার পাওয়ারটা সে পাবে, এই যে রবির ছোঁয়াটা, স্পর্শটা সে পাবে, তাতে তার মধ্যে একটা পিউরিফিকেশন হবে, একটা ইমপ্রুভমেন্ট হবে, একটা তার মধ্যে একটা পাওয়ার, এম্পাওয়ারমেন্ট হবে। তো আমাদের যে ইন্টেলেক্টকে ব্যবহার করার যে ক্ষমতা, সেটা যদি সঠিক হয়, একটা দক্ষতা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমাদের ইমোশনাল মাইন্ডকে, আবেগ প্রবণ মনকে এবং আবেগের যে প্রবণতা, যে ইমোশনাল প্যাটার্নস, সেগুলোকে আমরা অতিক্রম করতে পারবো। কারণ একই প্যাটার্নের কারণেই তো একজন রাগী মানুষ, রাগটা তার ইমোশনাল প্যাটার্ন, তার টেন্ডেন্সি। এবার তাকে বুদ্ধির মাধ্যমে এই রাগের প্যাটার্নটাকে ব্রেক করতে হবে। একজন মানুষ হয়তো রাগী নন, কিন্তু তিনি খুবই অহেতুকভাবে সেন্টিমেন্টাল, ভীতি, ভয়, ফোবিয়া, টেনশন, স্ট্রেস, এই সমস্ত বিভিন্ন যে ইমোশনাল দিকগুলো, অহংকার, মোহ, আসক্তি, সব কিছুকে বুদ্ধির প্রয়োগে, বুদ্ধির চালনায় আমরা অতিক্রম করতে পারি এবং এই প্যাটার্নগুলোকে আমরা ব্রেক করতে পারি। অগ্নি এতটাই গুরুত্বপূর্ণ কারণ অগ্নির মধ্যে পিউরিফিকেশন পাওয়ার। ঋগ্বেদের প্রথম শব্দই হচ্ছে অগ্নি, আমরা সকলেই জানি। অগ্নিকে বলা হচ্ছে জাত বেদস, জাতে জাতে বিদ্যতে, যে সর্বত্র বিদ্যমান। তো যে সব কিছুর মধ্যে প্রেজেন্ট, যে অগ্নি আমাদের বুদ্ধির কারক, ইন্টেলেকচুয়াল থিঙ্কিংয়ের কারক, জাতম জাতম ব্যক্তি, হি who knows everything, যে সমস্ত কিছু জানে, যার মধ্যে সেই বুদ্ধি, সেই জ্ঞান আছে। আমাদের এই যে এমবডিমেন্ট, এই যে শরীর ধারণ, সেখানে যে আমাদের ঈশ্বরের সঙ্গে যে কানেকশন, যে আত্মা স্বরূপ, যাকে শ্রী অরবিন্দ চৈত্য পুরুষ বলেছেন, সেই অঙ্গুষ্ঠ মাত্র পুরুষা যে আমাদের হৃদয় কেন্দ্রে অবস্থান করে আছে, অঙ্গুষ্ঠ মাত্র পুরুষা, যেটা এই আমাদের অঙ্গুষ্ঠ প্রমাণ সাইজের একটা অনন্ত দ্বীপ অগ্নি প্রজ্বলিত হয়ে আছে। এই অগ্নিটা কোন অগ্নি? এই অগ্নির বিবরণ কি দিচ্ছে না, জ্যোতিরেব অধূমকা, জ্যোতিরেব অধূমকা, স্মোকলেস ফায়ার। স্মোক হয়ে গেলেই তখন রাহু কেতু ইলিউশন এসে গেল। এই হচ্ছে অগ্নির পাওয়ার, অগ্নির মর্যাদা, অগ্নির অবস্থান। তো এই অগ্নি থেকে জলে বুধ যাচ্ছে। আগের দিন আমরা আলোচনা করেছি যে যখন যজ্ঞ সমাপ্ত হয় তখন অগ্নিকে আদেশ দেওয়া হয় সমুদ্রে ফিরে যেতে। ওম অগ্নি ত্বম সমুদ্রম গচ্ছ, অর্থাৎ জলে সে ফিরে যাবে যে জল থেকে তার উৎপত্তি। অর্থাৎ আমাদের এই চিত্ত, এই যে ইমোশনাল মাইন্ড, সেখানে বুদ্ধির অবস্থান, বুদ্ধিকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে অন্তঃকরণে অহংকারকে দমন করতে হবে, মানসিক একটা আসক্তিকে দমন করতে হবে, মানস চিত্ততে যে সমস্ত ইমপ্রেশনসগুলো আছে সেগুলোকে হ্যান্ডেল করতে হবে। তো বুধের টাস্কটা সাংঘাতিক, খুবই ইম্পর্ট্যান্ট এবং একটা বড় মাপের চ্যালেঞ্জ। তো এই যে ফেজটা, এই ফেজটাতে আমরা একটা বিশেষ মন্ত্র সাধনা করব, কারণ এই অগ্নি হচ্ছে সেই পুরোহিত। অগ্নি পুরোহিত মানে কি? অগ্নি পুরোহিত মানে সে লিডার, সে নেতা, সে মার্গদর্শক। সে কি লিড করছে? আমাদের চেতনার কনসিয়াসনেসের যে যাত্রা, যে প্রতিনিয়ত যে আমাদের চেতনাকে উন্নত হতে হবে, সেই যাত্রার সে লিডার, সে সারথি, conducting the journey of consciousness. তো এই বুধ যখন আমাদের যে বুদ্ধির গ্রহ, সে যখন অগ্নিতত্ত্ব থেকে জলতত্ত্বে যাবে, একেবারে ইমোশনাল পুল এসে যাবে, তখন তার কাছে প্রার্থনা যে সে যেন ইমোশনাল যত বন্ডেজেস আছে, ঋণানুবন্ধন, সেগুলো থেকে যেন আমরা মুক্ত হতে পারি। ওই গণ্ডন্ত পয়েন্টসগুলো, অশ্লেষার মঘা অত্যন্ত পীড়াদায়ক সেখানে যদি গ্রহ থাকে, বিশেষ করে অশ্লেষা। যাদের অশ্লেষায় গ্রহ আছে তারা বা লগ্ন আছে, তারা কিন্তু এই সঞ্চারকে অবশ্যই অনুভব করবেন। এই বুধ বক্রী শুধু সঞ্চার নয়, it is transit plus retrograde, অতিবক্রী।
তো অগ্নির কাছে আমাদের প্রার্থনা হবে যে আমাদের যে বুদ্ধি, আমাদের যে চলার পথ, তাতে যেন আমরা একটা দৃঢ় সংকল্প নিতে পারি, সেই দৃঢ় সংকল্পে যেন আমরা অঙ্গীকারবদ্ধ থাকতে পারি যে আমরা আমাদের যে অজ্ঞানতা, যে ইগনোরেন্স, সেই অজ্ঞানতা থেকে যেন আমরা জ্ঞানের আলোয় পৌঁছতে পারি। তমসোমা জ্যোতির্গময় অসতোমা সদ্গময় যে শ্লোক আছে, যেটা আমরা সকলেই জানি, সেই গোত্রেরই একটি শ্লোক যজুর্বেদের ঋষি পরমেস্তেতি প্রজাপতি, পরমেস্তেতি প্রজাপতির রচিত এই যজুর্বেদের সম্ভবত পঞ্চম শ্লোক, ওম অগ্নে ব্রতপতে ব্রতম চরিষ্যামি তচ্ছকেয়ম তন্মে রাধ্যতাম। ওম অগ্নে ব্রতপতে ব্রতম চরিষ্যামি তচ্ছকেয়ম তন্মে রাধ্যতাম ইদম অহম অনৃতাৎ সত্যম উপৈমি। ইদম অহম অনৃতাৎ সত্যম উপৈমি। অগ্নির কাছে প্রার্থনা করা হচ্ছে যে হে অগ্নি ব্রতপতে, মানে অগ্নি হচ্ছে সেই কসমিক ফায়ার যে আসলে সব কিছুর নিয়ন্ত্রক। বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিতে যত নিয়ম নীতি আছে, বিধি আছে, অমোঘ বিধি যে চলছে অমোঘ বিধিতে, তার যে কন্ট্রোলার সেই হচ্ছে অগ্নি ব্রতপতে, এবং সেই হচ্ছে আমাদেরও একটা ডিভাইন উইলের সংকল্প শক্তির সেও হচ্ছে সিগনিফিকেটার। তো আমার যে ব্রত, ব্রতম চরিষ্যামি, আমি যে ব্রত নিচ্ছি যে আমি যেন সত্যের পথে চলি, এখানে সত্যের পথটা একটা অনেক বড় ডেপথের বিবরণ সংজ্ঞা, সেইটাতে আমরা যাব না। আমরা খুব সহজ সরলভাবে যে আমাদের এই কর্মের পাশ থেকে যেন আমরা মুক্ত হই, আমরা একদম লোয়েস্ট ফান্ডামেন্টাল লেভেলে যে অপারেশন সেটা নিয়ে চিন্তা করব, যে আমাদের রেগুলার বেসিসে যে চলার পথ, তাতে যেন আমরা শোক, তাপ, দুঃখ, কষ্ট, পীড়া এগুলোকে প্রডিউস না করি। তার জন্য আমার বুদ্ধি যেরকমভাবে চলা উচিত সেই রকমভাবে যেন চলে।
ওং অগ্নে ব্রতপতে ব্রতম চরিষ্যামি তচ্ছকেয়ম তন্মে রাধ্যতাম ইদম অহম অনৃতাৎ সত্যম উপৈমি। ইদম অহম অনৃতাৎ সত্যম উপৈমি মানে ইদম অহম অনৃতাৎ, অনৃতাৎ মানে এই যে অন্ধকার, এই যে ইগনোরেন্স, এই যে অজ্ঞানতা, এই যে শোক তাপ, কর্মের পাশ, মায়ার বন্ধন, সেখান থেকে যেন আমি সত্যের পথে সত্যম উপৈমি। তমসোমা সদ্গময়া, তমসোমা জ্যোতির্গময়া, সতোমা সদ্গময়া। তো এই প্রেয়ারটা, শ্লোকটা পার্টিকুলারলি 19 থেকে 29শে অগস্ট যখন বুধ প্রমেথিয়াস রেট্রো হবে, অর্থাৎ বুধ রবিকে ক্রস করবে, সে সোলার ডিভাইন লুমিনসিটিটা রিসিভ করবে, তার পিউরিফিকেশন হবে, তার মধ্যে একটা নতুন চিন্তা ভাবনা আসবে, সোশ্যাল কনভেনশন, তার যে এক্সিস্টিং সিচুয়েশন সেটাকে চেঞ্জ করার, পরিবর্তন করার তার মধ্যে একটা তাড়না তৈরি হবে, যেটা আমরা আগের দিন আলোচনা করেছি। তা আমার মনের মধ্যে যে নানান রকম পরিবর্তনের, স্বাধীনতার, স্বাধীন হওয়ার একটা কামনা বাসনা তৈরি হবে, একটা ইচ্ছা তৈরি হবে। এই সময় আমরা particularly 19 to 20th August, 29th August, এই সময়টা খুব আগে থেকেও আপনারা করতে পারেন, অসুবিধা নেই, 5th August থেকেই শুরু করে দিতে পারেন। কিন্তু এই অগ্নিকে আবাহন, যে এই বুধ যখন ফিরে আসবে আবার কর্কটে 29শে অগস্ট মার্গী হয়ে বুধ যখন আবার তার মার্গী গতি শুরু করবে, তখন যেন আমরা আমাদের বুধের যে সংশোধনটা, যে সংস্কারটা, সেটা যেন সম্পন্ন হয় এবং আমরা যেন নতুন করে purified, rectified, empowered, strengthened Mercury যেন আমাদের জীবনকে চালনা করে, আমাদের বাক, আমাদের স্পিচ, আমাদের কমিউনিকেশন। এবং এখানে আমার একটা পার্সোনাল বক্তব্য আছে। বুধ যেহেতু বাক, স্পিচ, কমিউনিকেশনের গ্রহ, অসংখ্য মানুষকে দেখেছি, দেখি যারা অদ্ভুতভাবে নিজেদের মাতৃভাষাকে প্রাধান্য না দিয়ে কলোনিয়াল হ্যাংওভারের কারণে ইংরেজি ভাষার ব্যবহারের জন্য একটা পাগলামি করেন, একটা উন্মাদনা।
বিশেষত যাদের মধ্যে হয়তো সেইভাবে ইংরেজি ভাষাটা জানা নেই। কিন্তু আপনারা যদি জার্মানিতে যান, যদি ফ্রান্সে যান, যদি বেলজিয়াম, ইউরোপিয়ান কান্ট্রিজে যদি যান, ইংল্যান্ডের বাইরে, সেখানে আপনার ভাষার সমস্যা হবে, কারণ কেউ ইংলিশে কথা বলবে না। ফ্রান্সে ফ্রেঞ্চ, জার্মানিতে জার্মান, যেখানে যেরকম সুইজারল্যান্ডে সুইস, যেখানে যাদের যেরকম ভাষা তারা সেখানেই বলবে। চায়নাতে তো চাইনিজ, রাশিয়াতে রাশিয়ান, কোথাও কিন্তু কেউ ইংলিশে কথা বলবে না। ভাষার সমস্যা বিশেষভাবে হবে। বহু মানুষ দেখি এবং সেখানে বহু সেলিব্রিটি মানুষকে দেখেছি যারা সাক্ষাৎকারে বলেন যে আমি খুব গর্বিত যে আমি বাঙালি বা আমি মারাঠি বা আমি তামিল, এবং আমি ইংলিশে অতটা সড়গড় নই বলে আমার কোনো দুঃখ নেই, কোনো সংকোচ নেই। কিন্তু ওই সাক্ষাৎকারেই সে বারবার বারবার ইংলিশ ভাষায়, ইংলিশে কনভারসেশনটাকে, কথোপকথনটাকে আবার ঘোরাবার চেষ্টা করে, দেখাবার জন্য সে ইংলিশটা জানে। অসংখ্য মানুষ আছেন যারা ইংলিশে একটা বাক্য রচনা করে কনভারসেশনাল ইংলিশে জিরো, কিন্তু ওই বাংলা বা হিন্দি বা তামিল বা উড়িয়া বা আসামিজের মধ্যে অসংখ্য ইংলিশ শব্দ ছড়িয়ে দেবেন ধনে পাতার মতো। আমরা যেরকম রান্নার শেষে একটু ধনে পাতা ছড়িয়ে দিই অনেকটা করে, বা স্যালাডে আমরা অনেকটা ধনে পাতা ছড়িয়ে দিই, সেই রকম। কিন্তু এক লাইন ইংলিশে কথা বলতে পারবেন না। তো এই যে কমিউনিকেশনটা, কমিউনিকেশনের জায়গায় নিজের মাতৃভাষার একটা বিশেষ গুরুত্ব আছে। আমি জানি যে English is a power language, global language, কিন্তু সেখানে এইরকম একটা আচরণটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জার বিষয়, যেখানে সমস্ত European countries, non English speaking কান্ট্রিজে ইংলিশের প্রতি কোনো তাদের আকর্ষণ নেই। তো এইটা একটা জিনিস আমার মনে হয় আমাদের একটু কারেক্ট করা দরকার। এটা অত্যন্ত লজ্জাস্কর এবং এটা খুব মানে হাস্যকর। তো এই বুধ আমাদের যাতে বুদ্ধিকে এবং বাকশক্তিকে, এবং সেটাই হবে, বুধ যখন ডাইরেক্ট হয়ে যাবে তখন বুধ বিশেষভাবে আমাদের একটা কমিউনিকেশনের একটা স্কিল দেবে, কমিউনিকেশনের একটা ক্ষমতা দেবে।
তো এই যে বুধ বক্রির যে ফেজটা, এই ফেজে যাতে আমরা বুদ্ধির গোড়ায় জল দিতে পারি এবং বুদ্ধির গোড়ায় জল দেওয়ার জন্য আমাদের অগ্নিকে আবাহন করতে হবে। ওং অগ্নে ব্রতপতে ব্রতম চরিষ্যামি তচ্ছকেয়ম তন্মে রাধ্যতাম ইদমহম অনৃতাৎ সত্যম উপৈমি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।